তোমাতেই আসক্ত গল্পের সতেরোতম অংশ। আবরার তাসনিন বরাবরই গম্ভীর এবং রকচটা মানুষ, যার গম্ভীরতায় সকলেই তাকে ভয় পায়। তাকে কখনোই দুর্বল হতে দেখা যায়নি বা কখনোই নিজের গম্ভীরতা দমিয়ে স্বাভাবিক ভঙ্গিমায়ও হয়তো কেউ দেখেনি। সবার ধারণা আবরার তাসনিনের কোনো দুর্বলতা নেই, সেই সবার থেকে আলাদা, রক্তে মাংসে গড়া মানুষ, তবে হৃদয়হীন। ভালোবাসা কিংবা দুর্বলতার কোনো স্থান নেই তার মনে। সেই আবরার তাসনিনের দুর্বল রূপ দেখেছে আদ্রিতা, কণ্ঠস্বর কাঁপতে দেখেছে, আখি পল্লব অশ্রুকণা জমতে দেখেছে। তুমি ছাড়া আমার কেউ নেই, প্লিজ কখনো ছেড়ে যেও না, আমি আমি মরে যাব। গভীর মিলনের মুহূর্তে আদ্রিতার কপালে অশ্রু ছুঁয়ে অসহায় ভঙ্গিমায় বহুবার আওড়িয়েছে বাক্যগুলো। ছোট ছোট বিলাই চোখ দুটো তে জমেছিল অশ্রুকণা, কণ্ঠস্বর কেঁপে উঠেছিল কয়েকবার। ব্যথায় ছটফট করতে থাকা আদ্রিতা স্থির তাকিয়েছিল মায়াভরা ওই মুখটার পানে। অনুভব করে তার কেউ নেই, সেও বড্ড অসহায়। দুটো অসহায় এবং ভালোবাসা লোভী মানুষকে আল্লাহ মিলিয়ে দিয়েছে। দুজনেই ছোট থেকে গভীর সংগ্রাম করেছে, আপন নীড় খুঁজতে খুঁজতে বড় হয়েছে। মুহূর্তেই আদ্রিতা প্রতিজ্ঞা করে ফেলে, এই মানুষটিকে সে কোনোদিনও ছেড়ে যাবে না, কোনোদিনও তাকে কষ্ট দেবে না, কখনোই তার অবাধ্য হবে না। যখন যেটা বলবে তখন সেটাই শুনবে। রেগে গিয়ে যদি মেরে ফেলে মরবে, তবুও পিছু ছাড়বে না। আদ্রিতার চোখের কর্নিশ বেয়ে দুফোঁটা অশ্রু গড়িয়ে পড়ে। আবরারের ঘামাত্মক মুখশ্রীর পানে তাকায়, পরপর গোটা শরীরে নজর বোলায়। লজ্জায় কান গরম হয়ে ওঠে মুহূর্তেই। চোখ মুখ খিচে বন্ধ করে নেয়। ঈশ্বর, এই লোকটার এই রূপ আদ্রিতা ছাড়া অন্য কেউ দেখেনি। অন্তরঙ্গ মুহূর্তে সেই কণ্ঠস্বর, সেই আকুল আবেদন, উইদাউট ড্রেস আপ, সব মিলিয়ে ভয়ঙ্কর দেখায় আবরারকে। সেই ভয়ঙ্কর রূপের সঙ্গে শুধু এবং শুধুমাত্র আদ্রিতা পরিচিত, আর কেউ নয়। ভাবতে ভাবতে আবরারের প্রশস্ত পিঠে হাত রাখে, একটুখানি মাথা তুলে আবরারের কানের কাছে ঠোঁট নিয়ে ফিসফিস করে বলে, শুনুন আবরার তাসনিন, আমি আপনাকে কোনো দিনও ছেড়ে যাব না, এই ছুঁয়ে কথা দিলাম। ডিমলাইটের নীল আলোতে স্পষ্ট দেখা যায় আবরারের মুখখানা, ঘন দাড়ির মাঝখানে থাকা গোলাপি অধরের হাসি, ধবধবে সাদা দাঁতগুলো দৃশ্যমান। আদ্রিতা রাখি পল্লব বড় বড় হয়ে যায়, ঠোঁট দুটো ফাঁকা হয়। অবাক নয়নে দেখতে থাকে আবরার তাসনিনের হাসি মাখা মুখ। মনে মনে কয়েকবার মাশাল্লাহ আওড়ায় এবং মুখে বলে, ওহ মাই আল্লাহ, হাতিমশাই আপনি হাসতেও পারেন, আমাকে কেউ চিমটি কাটো, বিশ্বাস হচ্ছে না যে।
মুহূর্তে আদ্রিতার গলায় মুখ ডোবায় আবরার, শক্ত করে কামড় বসায়। চোখ মুখ খিচে নেয় আদ্রিতা, মৃদুস্বরে বলে আ হো হো বলে ওঠে। আবরার ছেড়ে দেয়, মুখ পানে তাকিয়ে শুধায়, আরও কাটতে হবে চিমটি? আদ্রিতা অনবরত মাথা নাড়িয়ে না বুঝায়। আবরার বাঁকা হেসে হাত দিয়ে কম্বল খুঁজে গায়ে জড়িয়ে পাশে শুয়ে পড়ে। আদ্রিতা পুনরায় কামড় দেওয়া যা স্থানে হাত বুলিয়ে উফ উফ শব্দটা বলে ওঠে। আবরার ঠোঁট বাঁকিয়ে বলে, অশ্লীল আওয়াজ দেবে না, এনার্জি শেষ। আদ্রিতা কম্বল দিয়ে মুখ ঢেকে নেয়। এবার ঘূর্ণিঝড়, টর্নেডো, সাইক্লোন যাই হয়ে যাক, আর মুখ তুলবে না, কিছুতেই না, কোনো মতেই না। বজ্জাত লোকের মুখখানা অশ্লীলতায় ভরপুর, মুখ খুললেই শুধু ভুলভাল শব্দ বের হয়, কথাই বলবে না আর। দীর্ঘ চার ঘন্টা ফেসবুক ঘেটে ইশারাত তাসনিম নামক আইডিখানা খুঁজে পেয়েছে সিয়াম। এই মুহূর্তে সে ওয়াশরুমে বসে আছে ঘাপটি মেরে। বন্ধুদের বোকা বানিয়ে পটি করার কথা বলে এখানে এসেছে। এত লুকোচুরি একখানা কারণ রয়েছে। বহু পূর্বে কবি রবীন্দ্রনাথ ঠাকুর বলে গিয়েছে, পড়িলে নারীর প্রেমে বিয়ে করে নিও গোপনে, কখনোই বলবে না বন্ধুদের, কারণ বন্ধুদের বললে পরে তারাই নিবে পটিয়ে। যদিও এই সময়ে কবি মেলাতে পারেনি ছন্দখানা, তবে ইশারার সাথে বিয়েটা কোনো মতে হয়ে গেলে অবশ্যই ছন্দখানা মিলিয়ে দিবে কবি সিয়াম সিয়ামদনাথ সরকার। ভাবতে ভাবতেই নিজের ফেসবুক প্রোফাইলখানা পাল্টে ফেলে সিয়াম, কেননা প্রোফাইলে সানি লিওনের এবং তার একটি ফটো দেওয়া ছিল। কয়েকদিন আগে আমান এটা ভিডিও এডিট করে দিয়েছে, কারণ সানি লিওনকে বড়ই পছন্দ কিনা সিয়ামের, তাই আগে প্রোফাইল থেকে সানির ফটো সরায়, তারপর গ্যালারি ঘেটে নিজের সাথে সব থেকে সুন্দর একটা পিকচার বের করে এবং সেটা প্রোফাইলে দেয়। এইবার ঠিক আছে। সঙ্গে সঙ্গে ইশারাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়। ছোট্ট একখানা টেক্সট দিতেও ভুলে না, হ্যালো ইশারা, আমি সিয়াম, ওই যে ধাক্কা খেলাম তোমার সাথে। ইতিমধ্যে আমার ওয়াশরুমের দরজা ধাক্কা দেওয়া শুরু করে দিয়েছে। কাবাবের হাট বড় হাড্ডি হচ্ছে আমান, মাঝারিটা আদ্রিতা, আর বাকি ছোট ছোট হাড্ডি আহাদ, ইভান এবং আবরার। বিরক্ত সিয়াম বিড়বিড় করতে করতে টেক্সটখানা সেন্ড করে দরজা খুলে দেয়। রাগী ভঙ্গিমায় আমানের পানে তাকিয়ে বলে, শালা ডিস্টার্ব করছিস কেন? বাল, তোর ফোন লাগবে, টনিকে কল করব। কেন? তাকে কি প্রয়োজন? কলিকাতা হারবাল গিফট করব তাকে, দে শালা ফোন। সিয়ামের নিজের ফোনখানা আমানের হাতে দিয়ে আবার দরজা বন্ধ করে দেয়। এবার সত্যি সত্যিই টয়লেট চেপেছে। আমান, ইভান, আহাদ তিনজন গোল হয়ে বসে পড়ে। টনির নাম্বার শুধু সিয়ামের ফোনে রয়েছে, টুনটুনি ছোট লিখে সেভ করে রেখেছে। সেই নাম্বার বের করতে যেতেই কল বেজে ওঠে। স্ক্রিনে ইশারা তাসনিম নামটা লেখা, মেসেঞ্জারে কল রয়েছে। আমান সঙ্গে সঙ্গে রিসিভ করে। ওপাশ থেকে ভেসে আসে সুন্দর মিষ্টি কণ্ঠস্বর, আসসালামু আলাইকুম, ওই যে ওড়না আটকে ছিল ঘড়িতে, আপনি সেই সিয়াম বলছেন? ইভান সালামের জবাব দিয়ে বলে, ওয়ালাইকুম আসসালাম। সিয়াম হাঁকতে গেছে, চার পাঁচ দিন হলো হাগু হচ্ছে না, কোষ্ঠকাঠিন্যতে ভুগছে, তারপরও আবার টুনটুনিতে সমস্যা দেখা দিয়েছে, দিনকে দিন সাইজ কমছে, সব মিলিয়ে বেচারা বড়ই দুঃখে রয়েছে। আপনি অনুগ্রহ করে কিছুক্ষণ পরে কল করুন। বলে কল কাটে এবং তিনজনই উচ্চস্বরে হেসে ওঠে। সিয়াম রিংটংয়ের শব্দ পেয়েই ওয়াশরুম থেকে বের হয়। ইভানের কথা শুনে চোখ দুটো ছলছল করে ওঠে। আহারে শখের নারী, আহারে বন্ধু বান্ধব, তারা কি করে পারল অসহায় সিয়ামের জীবনখানা ছারখার করে দিতে। গিয়েছিলাম হাঁকতে, বন্ধুরা বলে দিয়েছে তাকে, আমি ভালোবেসে ফেলেছি যাকে, এখন আমার হবে কি, মুখ দেখাবো কি করে? ইশারা তুমি ভুল বুঝো না, ফোন রেখে আমি কখনো হাগু করতে যাব না। আবরার কক্ষে নেই, বেরিয়ে গিয়েছে বহুক্ষণ হলো। বেচারি অ্যানি পেছন পেছন গিয়েছে। যদিও আদ্রিতা নিশ্চিন্ত আবরার অ্যানিকে সঙ্গে নিয়েই ফিরবে। একা একা কক্ষে বোর লাগছে আদ্রিতার, কিন্তু আবরার যাওয়ার আগে দুইবার বলেছে এখান থেকে বের হবে না। স্বামীভক্ত আদ্রিতা স্বামীর কথা অক্ষরে অক্ষরে পালন করার জন্যই এত সময় একা কক্ষে বসেছিল। তবে এখন আর থাকতে পারছে না, তাই ওড়না মাথায় দিয়ে বেরিয়ে পড়ে কক্ষ থেকে। নিজেদের কক্ষ বেরোতেই সামনে পড়ে অতি পরিচিত একখানা মুখ। আদ্রিতা, তুমি এখানে? সিঙ্গাপুরে আসিফ আদনানকে দেখে বেশ বড়সড় একটা ধাক্কা খায় আদ্রিতা। তার থেকে বেশি অবাক হয় আসিফ আদনানের অবস্থা দেখে। বাঁ হাতে ব্যান্ডেজ ঝুলছে, কপালে বিশাল আকারের সেলাইয়ের দাগ, দেখেই বোঝা যাচ্ছে ভীষণ বাজেভাবে আহত হয়েছিল সে। তার মানে সুইজারল্যান্ড থেকে সত্যি সত্যি অ্যাক্সিডেন্ট হয়েছিল আসিফের, আর অ্যাক্সিডেন্ট করিয়েছিল আবরার তাসনিন। মুহূর্তেই ভয়ে গলা শুকিয়ে আসে আদ্রিতার, হাত পা মৃদু কাঁপতে শুরু করে। এখন এই মুহূর্তে আসিফকে এখানে দেখলে আবরার তাসনিন জানে মেরে দেবে, কাউকে পরোয়া করবে না। শুকনো ঢোক গেলে আদ্রিতা কাঁপা কাঁপা স্বরে বলে, আসিফ আপনি প্লিজ কক্ষ থেকে বের হবেন না, আবরার আপনাকে দেখলে মেরে ফেলবে, প্লিজ চলে যান। আদ্রিতার কণ্ঠস্বরে অসহায়ত্ব প্রকাশ পেয়েছে। ভীষণ ভয় পেয়ে গুটিয়ে যাচ্ছে দেখেই বুঝতে পারল আসিফ। তাই তো দুই পায়ে এগিয়ে এসে বলে, আদ্রিতা ভয় পাচ্ছ কেন, আমি তো আছি। আদ্রিতার ইচ্ছে করে বলতে, ভয়টা আপনাকে নিয়েই পাচ্ছি। আমার মাথা গরম স্বামী এই মুহূর্তে আপনাকে এখানে দেখলে কেটে তিন টুকরো করে ফেলবে। আসিফ পুনরায় বলে, তুমি এখানে কি করে আসলে আঙ্কেলের সাথে? আদ্রিতা জবাব দেয় না, মাথা নিচু করে ভাবতে থাকে আবরারের কথা। সে এখন কোথায়? পরপরই এদিক ওদিক দৃষ্টি ঘুরিয়ে খুঁজতে থাকে চলে আসলো কি না।
তারপর তাকায় আসিফের মুখপানে, হাত বাড়িয়ে বা হাতখানা মুঠো করে ধরে। ইতিমধ্যে আঁখি পল্লব অশ্রু জমেছে, যখন তখন গড়িয়ে পড়বে দু গাল বেয়ে। আসিফ, কথা শুনুন আমার, প্লিজ চলে যা। বাকিটা শেষ করার আগেই মিউ মিউ আওয়াজ শুনতে পায়। অসহায় আদ্রিতা মুহূর্তে আসিফের হাত ছেড়ে দেয়। কলিজা কেঁপে ওঠে ভূমিকম্পের ন্যায়। এই আওয়াজ পরিচিত, বড্ড পরিচিত। গত এক বছর যাবৎ শুনে আসছে। অ্যানি এসেছে মানে আবরারও এসেছে। দেখে ফেলেছে আদ্রিতা আসিফ আদনানের হাত ধরেছিল। কাঁপা কাঁপা হাতখানা সামনে তুলে আদ্রিতা এবং দেখতে থাকে খুঁটিয়ে খুঁটিয়ে। মনে পড়ে কিছুদিন আগের কাহিনী। একটা লোকের হাত ধরেছিল বলে আয়রন মেশিন দ্বারা তার হাত পুড়িয়ে দিয়েছিল আবরার। এখনও কালো দাগ রয়েছে। ডাক্তার বলেছে এই দাগ সহজে যাবে না। এবার কি করবে? পুনরায় হাত পুড়িয়ে দিবে নাকি জানে মেরে ফেলবে? কান্না পায় আদ্রিতার, হাউমাউ করে কাঁদতে ইচ্ছে করছে। সবেই প্রণয়ের আগমন ঘটেছে, এখন ওই মনোমালিন্য শুরু হতে হলো। জীবনটা এমন কেন? দুটো দিনও শান্তি মেলে না। আসিফ ভুরু কুঁচকে আদ্রিতাকে দেখতে থাকে। দুই গাল ভেজা দেখে একটু বিচলিত হয়ে জিজ্ঞেস করে, কি হলো আদ্রিতা, কাঁদছো কেন? আসিফ হাত বাড়ায় আদ্রিতার চোখের পানি মুছে দেওয়ার জন্য। তখনই একটা শক্তপোক্ত হাত এসে আসিফের হাত ধরে ফেলে। গম্ভীর স্বরে বলে, ছোবে না তাকে। আসিফ আবরারকে দেখেই চিনতে পারে, তবে এই মুহূর্তে এখানে একদমই আশা করেনি। বিরক্তি ফুটে ওঠে চোখে মুখে। এক পলক আদ্রিতার পানে তাকিয়ে বলে, আপনি এখানে আদ্রিতার পেছন পেছন ঘুরছেন? আবরার হাত মুষ্টিবদ্ধ করে ফেলে। ছোট ছোট নয়নে আসিফের মুখখানা দেখতে থাকে। পরপরই আদ্রিতাকে দেখে এবং কোনো কথাবার্তা ছাড়াই আসিফের নাক বরাবর ঘুষি মেরে দেয়। ছিটকে কয়েক হাত দূরে চলে যায় আসিফ। আদ্রিতা চিৎকার করে কেঁদে ওঠে। আসিফের সামনে গিয়ে দাঁড়ায়, দুই পাশে মাথা নাড়িয়ে না বুঝায়। আবরারের রাগ তত্তর করে বাড়তে থাকে। এই ছেলেটাকে প্রোটেক্ট করছে আদ্রিতা, মানে এখনও ফিলিংস রয়েছে এই ছেলের জন্য। আবরার তাসনিনের বউয়ের মনে অন্য পুরুষ। সিয়াম, আবান, ইভান। আদ্রিতার কণ্ঠস্বর শুনে দরজা খুলে আসিফ, আবরার এবং আদ্রিতাকে একসাথে দেখে হতাশার নিঃশ্বাস ফেলে। মুহূর্তেই একখানা কবিতা ঠোঁটের আগায় চলে আসে। আব্বা আমার রেগে গেছে, কঠিন খ্যাপা ষাঁড়ের মতো, করবে এবার হম্বি তম্বি, ঠিক শাকিব খানের মতো। আমি বড়ই ভালো ছেলে, নামটা আমার সিয়াম, আব্বার রাগ দেখতে দেখতে চুলগুলো পেকে গিয়ে হয়ে গেলাম ডিয়াম। সিয়ামের কবিতা শুনে বিরক্ত হয় আমান। কপাল কুঁচকে বলে, শালা আসিফকে নিয়ে কবিতা বল, আসিফ এখন মার খাবে সেটা উল্লেখ কর। তুই আমার সোজা হয়ে দাঁড়িয়ে দুই দিক এ পা এগিয়ে উচ্চ স্বরে বলে ওঠে, ঘূর্ণিঝড় এসে গেছে সিঙ্গাপুরের দেশে, আমার আব্বার রাগে সব যাবে ভেসে। আসিফ খাবে মায়ের আর করুণ সুরে কাঁদবে, এসব দেখে সিয়াম আমান হাততালি দিবে।
আসিফ তাকায় সিয়ামের পানে। এই ছেলের কবিতা সে ভোলেনি। ভুলভাল কবিতা বললেও কবিতার মাঝে মধ্যে সত্য কথা বলে, এটা ভালোই বুঝেছে। আদ্রিতা হাতের উল্টো পিঠে চোখের পানি মুছে সিয়ামের পানে এগিয়ে যায়। সিয়াম ভাইয়া, ও ওনাকে রুমে যেতে বলুন, উনি রেগে আছে। কথা বলতে বলতে আদ্রিতা কেঁদে ফেলে। সিয়াম নিজের কান্নারত মতো মুখ ভঙ্গি করে যেন সেও কাঁদছে। আমি পারবো না মা, খাকশালা মার। আসিফ নাক চেপে দু পা এগিয়ে আসে। আবরারের চোখে চোখ রেখে বলে, কি প্রবলেম আপনার, মারছেন কেন? আবরার পুনরায় মারার উদ্দেশ্যে হাত উঠায়। তখন আবারও আদ্রিতা সামনে আসে। এবার আর নিজের রাগকে নিয়ন্ত্রণ করে না আবরার, বরং আদ্রিতাকে দেয়ালে ঠেকিয়ে গলা চেপে ধরে শক্ত হাতে। আদ্রিতা ছটফট করে ওঠে। প্রচণ্ড শক্ত করে ধরার ফলে নিঃশ্বাস আটকে যাচ্ছে। দুই হাত দ্বারা সরানোর চেষ্টা চালায় আবরারের হাতখানা। আসিফ চমকায়। কিছু বলার প্রস্তুতি নিলে ইভান তাকে ধরে রুমে নিয়ে যায়। সিয়াম, আহাদ, আমান আবরারের কাছে যায়, তাকে থামানোর অনুরোধ করতে থাকে, কিন্তু কেউ আবরারের শরীরে হাত দেওয়ার সাহস পায় না। আবরার প্লিজ ছেড়ে দে ভাই, ও মরে যাবে। আবরার শোনে তবে ছাড়ে না। তাকায় আদ্রিতার মুখপানে। ইতিমধ্যে লাল হয়ে গিয়েছে মুখখানা, চোখ উল্টে আসছে যেন এখনই দম বেরিয়ে যাবে। সিয়াম সাহস করে আবরারের হাতের উপর হাত রাখে, ছাড়ানোর চেষ্টা করে বলে, আবরার তুই পাগল হয়ে গিয়েছিস, ছাড় আদ্রিতাকে, মরে যাবে ও। এবারও আবরার ছেড়ে দেয়। আদ্রিতা লুটিয়ে পড়তে নেয় ফ্লোরে, তবে ধরে ফেলে সিয়াম, নিজের বুকের সাথে মিশিয়ে নেয়। থরথর করে কাঁপছে আদ্রিতা শরীর। আদ্রিতার কিছু হয়ে যাবে না তো? আমান বলে, সিয়াম ওকে হাসপাতালে নিতে হবে ভাই। সিয়ামের টনক নড়ে। চট করে আদ্রিতাকে কোলে তুলে নেয় এবং পাগলের মতো দৌড়াতে থাকে। আবরারের রাগ এখনও কমছে না। সে দেয়ালে ঘুষি দিতে শুরু করে। একটার পর একটা পাঞ্চ মেরেই চলেছে। হাত থেতলে যাচ্ছে, সেদিকে কোনো খেয়াল নেই। আহাদ রুমে গিয়েছিল টাকা আর ফোন আনতে। আবরারকে পাগলামি করতে দেখে চট করে হাত ধরে ফেলে, করুণ স্বরে বলে, ভাই পাগলামি করছিস কেন? যদি আদ্রিতার কিছু হয়ে যেত যেত I don't care. আহাদ একটু হাসে। আবরারের পিঠ চাপকে বলে, তুই তো দুই সেকেন্ডও থাকতে পারিস না ওকে ছাড়া। ও মরে গেলে দুশো বছরও থাকতে পারবো, বাট বেঁচে থাকলে ওর এক পার্সেন্টেজও অন্য কাউকে দিব না। আদ্রিতা আমার বউ, ওর হৃদয় শুধু আমি থাকবো, আবরার তাসনিন। হাসপাতালে ভর্তি করানো হয়েছে আদ্রিতাকে। তেমন কোনো ক্ষতি হয়নি, জাস্ট ভয় পেয়ে সেন্সলেস হয়ে গিয়েছে। আমান, আহাদ, সিয়াম এবং ইভান হাসপাতালের করিডরে বসে আছে। আবরার এখনও আসেনি। না আসার কারণটা ওদের জানা। অ্যানি গুটিসুটি মেরে বসে আছে আমানের কোলে, বড়ই চিন্তিত সে। কুটুর কুটুর নয়ন মেলে আদ্রিতার কেবিনের পানে তাকিয়ে আছে। এমন মুহূর্তে সিয়ামের পেটের ভিতর গুরুম গুরুম শব্দ করে ওঠে।
ওয়াশরুম ঘুরে আসা প্রয়োজন। গতকাল থেকে পেটটা বেশ জ্বালাতন করছে। কিছু মুহূর্ত পরই ওয়াশরুম পানে ছুটতে হচ্ছে। দাঁড়িয়ে পড়ে সিয়াম, নাক মুখ কুঁচকে বলে, তোরা থাক, আমি ওয়াশরুম থেকে ঘুরে আসি। আহাদের নজর পড়ে পেছনে। এই মেয়েটাকে কাল দেখল না সিয়ামের ফোনে? এই তো কল করেছিল। ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে নেয় আহাদ। পরপরই শিওর হয়ে উচ্চস্বরে বলে ওঠে, আহো সিয়াম, ওয়াশরুমে কেন যাবি? হাগু পেয়েছে? সিয়ামের নাম শুনে ইশারা থমকায়, ঘাড় বাঁকিয়ে তাকায় চার বালকের পানে। কালো রঙের শার্ট পরিহিত সিয়ামকে চিনতে অসুবিধা হয় না, কেননা গতকাল বেশ অনেক সময় নিয়ে আইডি ঘেঁটে দেখেছে, মুখস্থ করে নিয়েছে সিয়ামের মুখশ্রীর বিবরণ। ইশারা দুই পা এগোয় কথা বলার জন্য। সেই মুহূর্তেই শুনতে পায় সিয়ামের বলা বাক্যগুলো, হাগু আবার কি? ওয়াশরুমে মেয়ে নিয়ে ঢুকবো সে করতে, হাগু ফাগু না। কান গরম হয়ে ওঠে ইশারার। সেখানেই পা থেমে যায়। শুকনো ঢোক গিলে মাথা নিচু করে ফেলে। আমান আহাদ হেসে ওঠে। ইভান মুখ বাঁকিয়ে বলে, তোর মেশিন ঠিক নাই শালা, দীর্ঘদিন অচল পড়ে থাকায় জং হয়ে গেছে। সেক্স করতে পারবি না, সো হাগু করতে যাচ্ছিস, I am sure. Siam থেমে যাওয়ার পাত্র নয়। সে ইভানের দিকে তাকিয়ে বলে, চল শালা, তোকে দেখাবো মেশিনের পাওয়ার। এখনোই যদি আমার সাথে ওঠ। আর কিছু শোনার সাহস হয় না ইশারা। সে দু পা পিছিয়ে যায়, উল্টো ঘুরে দৌড় দেবে সেই মুহূর্তে আহাদ বলে ওঠে, আরে ইশারা যে, আসুন ভাবি আসুন, আপনার কথা অনেক বলেছে সিয়াম। দৌড় দেওয়া আর হয় না ইশারার। ইতিমধ্যেই সিয়াম, আমান, ইভান তাকিয়ে ফেলেছে ইশারার পানে। সিয়ামের আঁখি পল্লব বড় বড় হয়ে যায়। এতক্ষণে যা বলল সব কিছু কি শুনে ফেলল ইশারা? ওহ নো, বারবার মান সম্মান ডুবে যাচ্ছে কেন কেন কেন? ইশারা একটু হাসার চেষ্টা করে, এগিয়ে এসে জিভ দ্বারা ঠোঁট ভিজিয়ে সালাম দেয়। সবাই একসাথে সালাম ফেরায়। আমান বলে, আপনি ভীষণ সুন্দর, আমি তো ক্রাশ খেয়েছি। ইস, কেন যে আমার ও আপনার ওড়নায় আমার ঘড়ির সঙ্গে আটকালো না। সিয়াম কটমট নয়নে তাকায় আমানের পানে, যেন কাঁচা চিবিয়ে খাবে। ইশারা অপ্রস্তুত হেসে বলে, আ আমি আসছি, হ্যাঁ ভালো থাকবেন, বলেই দৌড়ে চলে যায়। সিয়াম দীর্ঘশ্বাস ফেলে বসে পড়ে। দু হাতে কপাল চেপে ধরে বলে, তোরা আছিস যতদিন আমার প্রেম হবে না ততদিন। ইভান সিয়ামের চুলে হাত বুলিয়ে বলে, কাঁদিস না ভাই, এক দো। বাকিটা শেষ করার আগেই সেখানে উপস্থিত হয় আবরার তাসনিন। বরাবরের মতোই মুখশ্রী গম্ভীর, সাদা রঙের শার্ট পরেছে, উপরের তিনটে বোতাম খোলা, কানে ব্লুটুথ, হাতে ফোন। কারোর সঙ্গে কথা বলতে বলতে এসেছে বোধ হয়। সিয়াম বিড়বিড় করে বলে, শালা এখন ইংরেজি সারবে, যেন সে ইংরেজদের বংশধর। হলেও তাই। আবরার ওদের পানে তাকিয়ে বলে, হোয়ার is Adrita?
আবরারকে দেখে অ্যানি মিউ মিউ আওয়াজ তোলে, আমানের কোল থেকে লাফালাফি শুরু করে, মানে এখনই আমাকে কোলে নাও। আবরার পকেটে ফোন পুরে হাত বাড়ায়, অ্যানিকে কোলে নিয়ে মাথায় হাত বুলাতে থাকে। সিয়াম করুণ স্বরে বলে, ওরে মফিজের বাপ, দুনিয়ায় যত ঢং আছে সবই দেখিয়ে দিলে, আমাদের তো ঢং দেখতে দেখতে চুল পেকে গেল। আবরার বিরক্ত স্বরে বলে, জাস্ট শ্যাট আপ সিয়াম, বকবক বন্ধ করে বল পাখি কোথায়? আমান হাতের ইশারায় কেবিন দেখিয়ে দেয়। আবরার এক মুহূর্ত দেরি না করে কেবিনে ঢুকে পড়ে। সাদা রঙের বেডশিট মুড়ে ঘুমিয়ে আছে আদ্রিতা, বুক পর্যন্ত চাদর টানা। আবরার ধীর গতিতে পা বাড়ায়, আদ্রিতার পাশে গিয়ে দাঁড়ায়। অ্যানিকে বেডের উপর রেখে নিজেও বসে পড়ে টুল নিয়ে। সিয়াম আমান ঢুকে পড়ে আবরারের পেছন পেছন। আহাদ আর ইভান চলে গেছে বিল মেটাতে। ওদের ভালো করে জানা আছে এখন ওই আদ্রিতাকে রিলিজ করানো হবে। আবরার তার আদরের বউকে আর রাখবে না হাসপাতালে। আমান বলে ওঠে, শালা তুই একটা সাইকো, কবে যেন তোর হাতেই মরবে আদ্রিতা। আবরার মৃদু হেসে আদ্রিতার গালে হাত রাখে, শুকনো ওষ্ঠর পানে তাকিয়ে বলে, যতটুকু আঘাত করেছি যতটা ও সহ্য করতে পারবে, ওকে না দেখে দুই সেকেন্ডও থাকতে পারি না, মেরে ফেললে বাঁচব কি করে? সিয়ামের বড্ড বলতে ইচ্ছে করলো, শালার পুত সুমন্দি, বল ওকে চেপে ধরে চুমু না খেয়ে দুই সেকেন্ডও থাকতে পারিস না। এখন বলবি তোরা বাইরে যা, আমার প্রাইভেসি প্রয়োজন, তারপর আমরা বাইরে গেলে চেপে ধরে চুমু খাবে। সিয়ামের ভাবনার মাঝে আবরার বলে ওঠে, আমান আমার প্রাইভেসি লাগবে, তোরা বাইরে ওয়েট কর। নিজের ভাবনা সত্যি হতে হাসে সিয়াম। সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন আলা অমনি আমার হাতটা নিল ধইরা, নিয়া ভৈরা দিল বেগুন আমার থলিতে, আর যাব না বেগুন তুলিতে। গানের লাইনগুলো আওড়াতে আওড়াতে কেবিন থেকে বেরিয়ে যায় সিয়াম। আবরার ধমকে বলে, এটা আবার কেমন গান? আমান দাঁত কেলিয়ে জবাব দেয়, আমার ক্রাশ নার্গিস বেবির বিখ্যাত গান, কোনো একদিন তোরে শোনাবো। এসব ফালতু গান শোনার সময় নেই আমার, শুধু রোমান্স করার সময় আছে। আবরার ভুরু কুঁচকে তাকায় আমানের পানে। মুহূর্তেই সে দৌড়ে বেরিয়ে যায়। যাওয়ার সময় দরজা আটকে দিতে ভুলে না। এরা আমাকে কি ভাবে, আশ্চর্য! আবরার কি শুধু রোমান্স করে? ফোঁস করে শ্বাস টানে আবরার। অ্যানির মাথায় হাত বুলিয়ে নরম স্বরে বলে, পাপ্পা মাম্মাকে কিস করবে, গুডগালের মতো চোখ বন্ধ করে রাখো, ওকে বাবু? কে জানি অ্যানি কি বুঝলো, গোল গোল নয়নে আবরারকে দেখতে থাকলো। আবরার আদ্রিতার গায়ে চাদর দ্বারা অ্যানির মুখখানা ঢেকে দেয়। দশ মিনিট এভাবেই থাকো বলেই আদ্রিতার দিকে ঝোঁকে। ঘুমন্ত মুখপানে ভালো করে নজর বুলিয়ে মুখ এগিয়ে দেয়। শুকনো ঠোঁটে হালকা করে ঠোঁট ছুঁয়ায়। পরপর জুতো খুলে আদ্রিতার ওপরে আতশোয়া হয়ে দুই গালে হাত রাখে। গভীরভাবে ওষ্ঠ মিলিয়ে দেয় আদ্রিতার ওষ্ঠের ভাঁজে।
ক্রমাগত বাড়তে থাকে ওষ্ঠের সংঘর্ষ। ঘুমন্ত আদ্রিতার ঘুম ছুটে যায়। পিটপিট করে চোখ খুলতে আবরারের মুখশ্রী দেখতে পায় এবং অনুভব করতে পারে তার সাথে ঠিক কী হচ্ছে। ছটফটিয়ে ওঠে আদ্রিতা। নিজেকে ছাড়াতে চায় আবরারের থেকে। আবরার ভদ্র বাচ্চার ন্যায় ছেড়ে দেয়, নেমে পড়ে আদ্রিতার উপর থেকে। ডান হাতের বৃদ্ধা আঙ্গুল দ্বারা ঠোঁট মুছতে মুছতে অ্যানিকে উদ্দেশ্য করে বলে, অ্যানি, তোমার মাম্মাকে দেখলেই গায়ের লোম দাঁড়িয়ে যায় চুমু খাওয়ার জন্য। সে এতটা হট না হলেও পারত। চলবে ইনশাআল্লাহ।